তুমিও স্ক্রিপ্টের জন্য এই সিজনে Division 1-এ যাইতে পারো নাই? কালকে নতুন সিজন আসবে, তো কালকে নতুন সিজনে স্ক্রিপ্ট থেকে বাঁচবা কিভাবে আর খুব সহজে Division 1-এ কিভাবে যাবা তারই কিছু টিপস দিব আজকে। তো ভাই শোনো, স্ক্রিপ্ট হলো কোনামির মানে একটা পেশা বলতে পারো। কোনামি আমাদের সাথে স্ক্রিপ্ট করে। কোনামি কেন আমাদের সাথে স্ক্রিপ্ট করে, তো সেটাই আগে আমাদের জানতে হবে যে কোন সময় আমাদের সাথে কোনামি স্ক্রিপ্টটা করে। তো আমরা যখন একটানা 4 থেকে 5টা ম্যাচ যখন উইন হই, তো তখন দেখা যায় যে আমাদের অপোনেন্টে একটা অনেক হার্ড প্লেয়ার দেয়, মানে যারা গেমে অনেক টাকা খরচ করে তেমন একটা প্লেয়ার ঢোকায় দেয় আমাদের অপোনেন্টে। তাদের সাথে যদি তোমার যদি স্কিল থাকে নিজের, তুমি যদি ভালো খেলতে পারো, তাহলে দেখা যায় যে একটু সমস্যা হলেও দেখা যায় যে তুমি ম্যাচটা জিততে পারো। বাট যদি তারপর যদি তুমি হলো ম্যাচটা জিতে যাও, তারপর দেখা যাবে যে একটু পরের ম্যাচ আবার স্টার্ট দিবা, তখন দেখা যাবে যে কোনামি একদম স্ক্রিপ্ট ধরাই দিছে, একদম দিবই। আর যখন তোমার সাথে যখন অপোনেন্টে যখন স্ক্রিপ্ট পড়বে, তখন দেখা যাবে যে তোমার প্লেয়ারগুলা দৌড়াতে চাইতেছে না, মানে অপোনেন্টের তুলনায় তোমার প্লেয়ারগুলা দৌড়াবে না, দেখা যাবে যে শট মারতেছে না, বল রিসিভ করতে পারতেছে না, বল পাস দিতে পারতেছে না, বল ক্লিয়ার করতে পারতেছে না, আবার গোলবারে শট মারতে পারতেছে না। আবার দেখা যাবে যে অপোনেন্টের গোলকিপার মানে এমন এমন সেভ দিবে, মানে মনে হয় যে গোলের ভিতর থেকে বল নিয়ে আসে বাইরে ফেলাই দিবে, এমন একটা অবস্থা। মানে তুমি হাজারটা ট্রাই করলেও গোল দিতে পারবা না, অপোনেন্টের গুলি এত হার্ড হয়ে যাবে, এত গোলকিপারটা মনে হয় যে একদম মনে হয় যে চীনের মহাপ্রাচীর হয়ে দাঁড়ায় যাবে। তো এটাই হলো মূলত কোনামি যখন আমাদের সাথে স্ক্রিপ্ট করে তখন আমাদের সাথে ঠিক এটাই হয়। আর এটার জন্য দেখা যায় যে এই সিজনটা পুরাটা তোমরা খেলছো, পুরাটা সিজন খেলার পর ওই Division 2 অথবা 3-তে আটকায় আসো। তো এটা থেকে বাঁচার জন্য যে আমাদের ফর্মুলাটা আছে আর কি, মানে ফর্মুলা বলতে গেলে ভুল হবে, কিছু টিপস আছে যেগুলা যদি ইউজ করো তাহলে দেখা যাবে যে এই স্ক্রিপ্টটা খুব কম হবে তোমার সাথে, মানে হবে না বললেই চলে। কারণ এই সিজনটা আমি পুরাটা এই ট্রিকটা অ্যাপ্লাই করে আমি Division 1-এ গেছিলাম আর কি। তো এই ট্রিপটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো মূলত ভাই তুমি যখন Division 1-এর ম্যাচগুলা যখন খেলবা তুমি, তো তখন তুমি হলো ট্রাই করবা যে একটা ম্যাচ খেলবা, মানে একটা ম্যাচ খেললা, জিতো হারো সমস্যা নাই, একটা ম্যাচ খেলার পর তুমি কি করবা, গেম থেকে ডিরেক্ট বের হয়ে যাবা। গেম থেকে বের হয়ে যায় নতুন করে আবার গেমে ঢুকবা, তারপর নতুন ম্যাচ আবার স্টার্ট দিবা। এটা যদি করো তুমি, তাহলে দেখা যাবে যে তোমার সাথে স্ক্রিপ্টের পরিমাণটা খুব কম হবে, মানে না নাই, মানে স্ক্রিপ্ট হবে না বললেই চলে। কারণ এই সিজনটা আমি সেম এইভাবেই খেলছি, এইভাবে খেলেই আমি হলো Division 1-এ গেছি। তো প্রথমে একটা ম্যাচ জিতলা, জিতার পর হলো গেম থেকে গেমটারে ব্যাক করে দিলা, ব্যাক দিয়ে নতুন করে গেমে ঢুকলা, দেন আবার স্টার্ট দিলা। তাহলে দেখবা যে মানে তো স্ক্রিপ্ট খুব কম পড়বে, মানে পড়বে না বললেই চলে আর কি। তখন দেখবা যে কোনো স্ক্রিপ্ট পড়তেছে না, আর তখন রিয়েল প্লেয়ার পড়তেছে। তো ভাই আর তারপর আর কিছু কথা বলি যে তুমি যেমন হলো জিতার জন্য ম্যাচে গেছো, তোমার অপোনেন্ট যদি মানে স্ক্রিপ্ট না হয়, মানে সেও তো তোমার মতো একটা প্লেয়ার, সেও তো তোমার মানে সেও তো জিতার জন্যই গেছে গেমে, তাই না? তাহলে সেখানে দেখা যায় যে আমরা দুই একটা ম্যাচ হারে যাই, হারে যাওয়ার পর আমরা রাগ করি, রাগ রাগ করে গেম থেকে বের হয়ে যাই, অথবা রাগ করে আমরা কি করি, ইউটিউবে দৌড় মারি যে বেস্ট ফরমেশন কোনটা, বেস্ট ম্যানেজার কোনটা, কোনটা নিলে ভালো খেলতে পারবো। আরে ভাই, ওই সব দেখে কোনো লাভ হবে না, ওই সব দেখে আরও তোমার গেম নষ্ট হয়ে যাবে। তুমি যদি Division 1-এ যাইতে চাও, তোমারে যদি তুমি Division 1-এ যাইতে চাও, তাহলে তোমার মেন ফোকাস দিতে হবে তোমার নিজের গেম প্লের উপর। তুমি নিজে কোনটা পারতেছো, নিজে তুমি কোনটাতে ভালো পারতেছো, নিজে তুমি কোন প্লে স্টাইলে গেম খেলতে পারতেছো, সেটা তুমি আগে খুঁজে বের করো। কারণ মানুষ যেটাতে ভালো খেলতেছে, তুমিও সেটাতে যে ভালো খেলবে তার কি গ্যারান্টি আছে ভাই? আর মানুষের দেখা দেখি খেললে তুমি জীবনেও পারবা না। তোমার নিজে মানে তোমার তোমার যে গেম আইকিউ, গেম সেন্সটা আছে, তুমি সেই সেন্সে তুমি কেমন পারো, মানে তুমি কুইক কাউন্টারে পারো না লং বলে পারো না পজিশন গেমে পারো না কোনটাতে পারো, সো সেটা আগে খুঁজে বের করো। আর ফরমেশন কোনটা ইউজ করবা ভাই, মানুষের দেখা দেখি নতুন নতুন ফরমেশন ইউজ করতে যায় আমরা কি করি যে প্রতিনিয়ত একটা ম্যাচ অথবা দুইটা ম্যাচ পর পর আমরা ফরমেশন বারবার চেঞ্জ করতে আসি। আর এটাতে আমাদের গেম প্লে ইমপ্রুভ কি হবে, এটাতে আরও আমাদের গেম প্লেটা নষ্ট হয়ে যায়। কারণ একটা পজিশন থেকে আরেকটা পজিশনে যখন প্লেয়ারগুলারে তুমি নিয়ে যাবা, তখন দেখবা যে প্লেয়ারগুলার পারফরমেন্স কমে গেছে, অটোমেটিক কমে গেছে, তেমন পারফরমেন্স করবে না। তো সবসময় ট্রাই করো একটা ফরমেশনে খেলার। একটা ফরমেশন একদম মাথার ভিতর ঢোকায় নাও যে এই ফরমেশনটা তোমার একদম পার্মানেন্ট ফরমেশন। একটা অথবা দুইটা, দুই একটা ফরমেশন দিয়ে পুরা গেমটা খেলার ট্রাই করো। এই দুই চার দশটা ফরমেশন, একটা ম্যাচ হারতেছো, ফরমেশন চেঞ্জ করতেছো, এটা করা যাবে না ভাই। এটা না করে তুমি একটা ফরমেশন বেছে নাও। আর হলো ফরমেশন কোনটা ইউজ করবা, এটাতে হলো তোমার হলো একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে তোমার হলো ফরমেশনে মিডফিল্ড, মানে তুমি হলো সব ফরমেশনেই তো হলো CB, RB, right back, CF থাকে, কিন্তু মিডফিল্ড আমরা কি করি, মিডফিল্ডে খুব কম প্লেয়ার রাখি, একটা অথবা দুইটা। এটা করা যাবে না। মিডফিল্ডই হলো আমাদের ম্যান, গেমের ম্যান হলো জিনিসই হলো হলো মিডফিল্ড। মিডফিল্ড থেকে তোমার অ্যাটাক আসে, মিডফিল্ড থেকে তোমার ডিফেন্স হয়। তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের আগে মিডফিল্ড সামলাইতে হবে। মিডফিল্ডে সব সময় 2 থেকে 3টা অথবা 4টা প্লেয়ার রাখবা, তাহলে গেমের হলো মূল ব্যালেন্সটা তোমার উপর থাকবে। মিডফিল্ড যখনই দেখবা যে মিডফিল্ড দুর্বল করে রাখছো, অপোনেন্ট তোমার একদম ফুল প্রেসিং এর উপর রাখবে, অপোনেন্টের পায়ে সবসময় বল থাকবে, তোমার পায়ে বলে থাকবে না। সো মিডফিল্ড সবসময় 2-3টা প্লেয়ার দিয়ে রাখবা বা 4টা প্লেয়ার দিয়ে রাখবা, তাহলে তুমি গেমটা আর কি ইজিলি উইন করে বের হয়ে আসতে পারবা। তো কোন কোন পজিশনে কোন প্লেয়ার খেলাবা, কোন প্লে স্টাইলের প্লেয়ার খেলাবা, এটা নিয়ে নতুন ভিডিওতে কথা বলবো। নেক্সট ভিডিও এটা নিয়ে আসবে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করে একটা কমেন্ট করে জানাই দাও যে তুমি এই সিজনে কি Division 1-এ যাইতে চাও কি না। আর যদি ডিভিশন আর এখন বর্তমানে কোন ডিভিশনে ছিলা, এই সিজনে কোন ডিভিশনে ছিলা সেটা একটু কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইরকম আরও tripsandtricks plus funny video তোমাদের জন্য সামনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকিও, আল্লাহ হাফিজ, টেক কেয়ার, টাটা।